হ্যালো বন্ধুরা, welcome to SouPri's Lifestyle. আজ আমরা বেরিয়ে পড়েছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। গেটে ভালোভাবে তালা টালা দিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছি। তবুও দেরি হয়ে গেছে, বেরোতে বেরোতে সাড়ে ছটা বেজে গেছে। রাস্তায় তো অবধারিত জ্যাম পাবো, দেখতে থাকো তোমরা। দিনের আলো ফুটে গেছে, কেউ নেই, রাস্তা পুরো শুনশান। আমাদের গাড়ি রেডি, ঘোরানো চলছে। বজরংবলীর নাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কালী পুজোর রাতের বেলা ছিল, তার জন্য চারিদিকে, মানে কালী পুজো তখনও শুরু হয়নি, দুদিন পর শুরু হওয়ার, চারিদিকে আলো, এত লাইটিং। এই রাস্তাটা দক্ষিণেশ্বর যাওয়ার টোল রোড, ঝাঁ চকচকে রাস্তা। গঙ্গা নদীর ওপর দিয়ে এগিয়ে চলেছি আমরা। সকাল সকাল খুব স্নিগ্ধ লাগছে দেখতে। আর ডান দিকে দক্ষিণেশ্বর কালী মন্দির। আমার কর্তামশাই গাড়ি চালাচ্ছে সকাল সকাল।
কোথাও বেরোনোর আগে যাওয়ার পথে এই রাস্তাটা পড়লে খুব ভালো লাগে। বাঁ দিকে গঙ্গা আর ডান দিকে দক্ষিণেশ্বরের কালী মন্দির। ফার্স্ট টোল এসে গেছে। সামনে দেখতে থাকো বন্ধুরা, যা তা ভাবে বাজেভাবে জ্যামে ফেসেছিলাম।
তুমি কিছু বলবে এই রাস্তা নিয়ে?
না, আমার ঘুমো দেড় ঘন্টা ঘুমানো যাবে আরামসে। আর লাগবে
কটার সময় বেরোবো মনে হচ্ছে এখান থেকে?
সাড়ে সাতটা, এক ঘন্টা উপরে লাগবে, ছটা কুড়ি।
এখন কটা বাজে?
আমরা ধোসা নিয়েছিলাম, আমি ধোসার ভেতর দিয়ে ওপার দেখার চেষ্টা করছিলাম, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, ভালো এসেছে। এইবারে আমরা স্যান্ডউইচ নিয়ে কাড়াকাড়ি করছিলাম কে খাবে। তারপরে আমরা আবার এত সুন্দর রাস্তা দিয়ে ঝড়ের বেগে এগিয়ে চলেছি। আবার অনেক দিন পর বেরোনো হলো, বেশ এনজয় করছিলাম জার্নিটা।
এই হাইওয়েগুলো আমার খুব ভালো লাগে, একদম ঝাঁ চকচকে হাইওয়ে, আর দুদিকে মানে প্রান্তর বিস্তর, চারিদিকে জমি, গাছ গাছালি, শালবন,
আমার ভিডিও করবো না, আমি তোমার কেন না।
ঠিক আছে, আস্তে করো,
দারুণ লাগে দেখতে। এখন আবার আমি চলে এসেছি এখানে।
আস্তে করো, চলো চলো, এক্সেলেটার দাও, এক্সেলেটার দাও, চলো চলো, এক্সেলেটার দাও। কেমন লাগছে গাড়ি চালিয়ে? হ্যাঁ,
তোমার কেমন লাগছে? চালাচ্ছি তো আমি, মুখটা দূর করছে না?
সে তো করছে মাঝে মধ্যে, ঠিক আছে, কোনো ঠিক আছে, এই পাশেই তো বসে আছে।
স্টিয়ারিং আমার হাতে।
এরকম ড্রাইভারটা চেঞ্জ হলে মাঝে মধ্যে বেশ ভালো লাগে। আহ, কোথায় চালাচ্ছে দেখো।
ড্রাইভার চেঞ্জ হলে তো ভালোই লাগে, কিন্তু চালাচ্ছিলাম যখন তখন যে কি টেনশন হচ্ছিল। আমরা ঝাড়গ্রামের অনেক কাছাকাছি এসেই গেছি, মানে ঝাড়গ্রামের মধ্যে ঢুকেই গেছি। গরুর পাল সাইডে রেখে আমরা বেরিয়ে চলেছি, তাও মাঝখান থেকে চলে আসছে গরু। এইবারে আবার সেই স্মুথ রাস্তা।
রাস্তা দিয়ে যাওয়ার সময় দুদিকে জমি জমা দেখতে যেমন ভালো লাগে, দুদিকে জঙ্গল থাকলেও কিন্তু বেশ ভালো লাগে দেখতে, কেমন আলো ছায়া পরিবেশটা লাগে। প্রথমে আমরা যাচ্ছি ঝাড়গ্রাম প্রকৃতি বিহার মিউজিয়ামে। এখানে সাঁওতালদের দৈনন্দিন ব্যবহারের সমস্ত জিনিস মিউজিয়ামে রাখা আছে। তারপর তাদের ইতিহাস কথা সমস্ত কিছুই এখানে লিখিত হিসাবে, ছবি হিসাবে দেওয়া আছে। ভেতরের পরিবেশটা আলো ছায়ায় এত শান্ত আর অসাধারণ লাগছিল দেখতে। কিছু হাতির স্ট্যাচুও রয়েছে, তারপরে সাঁওতালদের স্ট্যাচুও রয়েছে। সুন্দর, বেশ সুন্দর। এখানে থাকারও ব্যবস্থা আছে। এই জঙ্গলের মধ্যে দুটো দিন যদি কেউ থাকতে চান তাহলে থাকতে পারেন। এই স্ট্যাচুগুলো দেখতে বেশ ভালো লাগে। এবারে আমরা মিউজিয়ামের দিকে যাচ্ছি। মিউজিয়াম খুব বেশি বড় না, তবে সাজানো গোছানো ছোটোর মধ্যে সুন্দর।
মিউজিয়ামের প্রবেশদ্বার। এখানে টেরাকোটার সমস্ত কাজের জিনিস, ধর্মীয় জীবন, গার্হস্থ্য জীবন, এইভাবে এইভাবে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছেন ওনারা, তুলে ধরার চেষ্টা করেছেন আমাদের সামনে। সুন্দর উপস্থাপনা মিউজিয়ামের। তাদের নাচ গানের সমস্ত সরঞ্জাম, তারপর তারা ধান ভাঙায় কিসে, সেই সমস্ত কিছু দেওয়া ছিল। তাদের বাসনপত্র সমস্ত কিছু দেওয়া রয়েছে। ছৌ নাচের বিভিন্ন সরঞ্জাম দেওয়া আছে মিউজিয়ামে। সাঁওতাল বিদ্রোহ, হুল বিদ্রোহের বিভিন্ন ঘটনা, ঐতিহাসিক ঘটনা সমস্ত কিছু লিখে লিখে আমাদের সামনে তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামের মধ্যে। ছৌ নাচের বিভিন্ন ধরনের মুখোশ। আমাদের হিন্দু ধর্মের চরিত্রগুলো নিয়েই তো ছৌ নাচ উপস্থাপনা করা হয়, সেইগুলোই এখানে মুখোশগুলো দেওয়া হয়েছে। ঢেকিও রয়েছে, ধান ধান ভাঙার, তারপরে চাল ভাঙার ঢেকি। ছৌ নাচের মুখোশ, পোশাক, পুতুল, এই সব কিছু দিয়ে সাজিয়ে তুলেছে মিউজিয়াম। এখানে গরুর গাড়ির একটা মডেল রাখা হয়েছে। আর ছবিগুলোতে নীলকরদের, সাঁওতালদের ওপর অত্যাচার, তারপর চাষবাস ব্যবস্থা, খাজনাতে খাজনা প্রথা, হ্যাঁ, সমস্ত কিছু এই ছবি আর গল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। হুল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ সব কিছু আছে এখানে। এখানে আমাদের কিছু ছবি।
এখন আমরা এসেছি কনক দুর্গা মন্দিরে। এটা কনক দুর্গা মন্দিরের পার্কিং এরিয়া। এখানে খাওয়ার ব্যবস্থা আছে, গাড়ি রেখে খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোতে পারেন। এখানে প্রবেশদ্বার শুরু হচ্ছে কনক দুর্গা মন্দিরের। কত হনুমান এখানে, এরা যে কি করে বেড়াচ্ছে এই মন্দিরের চারিপাশে, এই ভিডিওটা না দেখলে আপনারা মিস করে যাবেন। এখানে একজন বসে আছে। এখানে জল রাখা হয়েছে আর ওরা এইভাবেই জল খাচ্ছে। কি সুন্দর করে জল খাচ্ছে ওরা। ও এখানেই যে হনুমানগুলো দৌড়ে পালাচ্ছে, এরা কিন্তু একজনের জুতো নিয়ে পালাচ্ছে। এখানে কিছু ফটো আমাদের। এখানে একটা সারপ্রাইজ আছে, এটা আমরাও আশা করিনি এত সুন্দর একটা ভিউ পাবো। এটা দেখে, এই জায়গাটা দেখে আমরা দুজনেই অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর লাগছিল জায়গাটা। এখানে আমরা আর নামিনি, এখান থেকে আমরা সোজা চলে গেছিলাম চিল্কিগড় রাজবাড়ি দেখতে। এটা হলো চিল্কিগড় রাজবাড়ির সিংহদুয়ার। হয়তো ভেতরে যে মেন রাজবাড়ি সেখানে লোকজন বাস করে না, কাউকেই দেখলাম না, সব দরজা জানলাগুলো বন্ধ। এই জায়গাটাতেই সবাই ছবি তুলছিল নিজের মতো। এখানে একটা মন্দিরও আছে বাঁ দিকটাতে, এই মন্দিরটা রয়েছে। ভেতরের দিকে আর যাওয়া হয়নি, অনেক বড় এলাকা, এই আশেপাশেই ঘুরে আমরা বেরিয়ে গেছিলাম।
এই সেই রাজবাড়ি। দরজাগুলো সব বন্ধ, এখানে সেরকম লোক ছিল না। চিল্কিগড় রাজবাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি ঘাগরা ওয়াটারফলের পথে। এখন তো মানে বর্ষাকাল আর নেই, এর আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো আশা করেছিলাম যে অনেক জল থাকবে, তবে খুব যে কম ছিল তা না। চলুন দেখবেন কেমন জল ছিল। রাস্তার ভিউ অসাধারণ ছিল, মানে গাছগুলো এত সুন্দরভাবে রয়েছে আর দুদিকে জমিও, দারুণ দারুণ। আমরা এসে গেছি ঘাগরা ওয়াটারফলে। ওখানকার স্থানীয় লোকেরা বলছিলেন যে এই সব জায়গায় পুরো জল উঠে আসে। হ্যাঁ, তো বর্ষাকাল তো চলে গেছে, তাই যতটুকুনি আর কি পেয়েছি ততটুকুনি এনজয় করেছি। এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন এই রাস্তা দিয়ে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছি। আমাদের আর কি একদিনের ট্রিপ ছিল, যে একদিনে কোথায় ঘুরে দেখা যায়। ঝাড়গ্রামটা ঘুরলাম, একদিনের মধ্যে হয়ে গেছে। আরও হয়তো কিছু ছোটোখাটো জায়গা রয়েছে, তবে বেলা যেহেতু ছোটো তাই আর ওদিকে যাওয়া হলো না। এখন আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। এটা হচ্ছে দলমা পাহাড়। অসাধারণ লাগছিল গাড়ির মধ্যে বসে, চারিদিকে পাহাড় ঘেরা, দারুণ। এত সুন্দর রাস্তা, দুদিকে জমি আর এরকম চারিদিকে পাহাড় ঘেরা, ভিউটা এনজয় করা যাক।
আমাদের আজকের এই একদিনের ট্রিপ এইটুকুনি। আমরা আবার ঘুরতে যাব, তখন আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিও কেমন লাগলো। কোনো ভুল ত্রুটি হলে শুধরে দেবেন। Thank you, tata.